দোস্ত, আজকে দে ইয়া ছবিটা দেখছি, জামাইবুর মিলটা এত সুন্দর লাগলো আমার কাছে।
কি? হুম,
আমি জীবনে আর আমি এত জামাইবুর এত সুন্দর মিল আমি জীবনেও দেই নাই।
ও আলমগীর সাহেব আনার মিলটা।
হ্যাঁ।
আরে ব্যাককল, এরা হলো অভিনয় করছে, অভিনয়।
আরে দোস্ত, এটা তুমি কি কও, কি এর অভিনয়? এই যে জামাই দেয় সুন্দর করে বউর এমনি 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 সুমাটা দিল, এটা এটা কি অভিনয়?
হুম,
বাস্তব দেখছি আমি।
আরে বাস্তব না, এটা হলো এরা ছবি করে, এটা একটা অভিনয় করছে, নাহলে জমতো না।
না দোস্ত, দোস্ত আমি আমি এতটা বুঝি না। এদে তু এদে সুন্দর করে এমনি ভাত না বাইরে এমনি এমনি খাওয়াই দিছে বউ সুন্দর করে, এত মিল, এ এটারে তুমি অভিনয় কও?
আরে ব্যাককল, তুমি তো বুঝো না, এটা ছবি করতে গেলে এমন হয়, নাইলে সুন্দর হয় না।
হ্যাঁ না দোস্ত, তুমি আমার যতই বুঝাও আমি বুঝতাম না। এই যে সুন্দর কইরা হাড়ি পাতিল কিনে আনলো, সব কিছু কিনে আনলো, আইনা সুন্দর কইরা নান্দা বাড়ি করলো, কইরা সুন্দর কইরা জামাইরে দিল সামনে, ফেলেটো বাইরা ইয়ের মধ্যে বাইরা দিল সামনে, কি সুন্দর সংসার।
হুম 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 আরে ব্যাককল, তোরা বুঝাই পারতাম না, এইটা সব অভিনয়।
এটাও তুমি কইবে অভিনয়? না দোস্ত, দোস্ত তুমি যা কও আমি কিচ্ছু শুনতাম না, শুনতাম না। পোলাফাইন হইছে, এটা অভিনয়? পোলাফাইন হইলো কেমনে দোস্ত?
আরে আরেক কান্তে লইয়া ইয়া অভিনয় করছে।
দোস্ত আরে দোস্ত, দূর দোস্ত রে দোস্ত, তুমি খালি মিছা কথা কও, এটা অভিনয় না। পোলাফাইন হইলো, মাইয়া হইলো, ফোলা হইলো, আবার জামাই সুন্দর ইয়া সাজ্জা গুজ্জা টাই টুই লাগাইয়া সুন্দর অফিসও যাইতাছে, অফিসও যাইতাছে।
অভি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জামাই আবার এমনি সুন্দর করে এমনি চুমা মুমা দিয়ে এমনি আদর কইরা দিছে, জামাই যাও যাও যাও, এইটারে কইবে তুমি অভিনয়?
হ্যাঁ। আরে বোন, তুমি হইলা তুমি তুমি হইলা আধার ব্যাপারই, যা আধার খবর লইও না।
হ্যাঁ
আর হইলো সব অভিনয় করে, তোমার এত চিন্তা ইয়া করার কি? তুমি
দোস্ত, দোস্ত দোস্ত এক গরব হইয়া লইছে জামাই বউ পোলাফাইন লইয়া, তো এটাও কইবা তুমি অভিনয়?
কি?
কি সুন্দর করে একটা রুম মধ্যে একটা সইর মধ্যে খাটের মধ্যে সুন্দর করে জামাই বউ ঘুমাইতেছে, এটারও এটারও কইবা তুমি অভিনয়?
আরে আরে বলত, কি বলত লাগে এতদিন চলছি,
দোস্ত
ছবি ছবির মধ্যে অভিনয় করে এইটাও বুঝত না, কি বলত লাগে চলি রে যা বেটা।
আরে দোস্ত দেখতে নি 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 চোখে এমনে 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 চোখ মেলাইয়া সবগুলি জিনিস আমি দেখলাম, তুমি দেয়া জিনিসটারে কেমনে কও অভিনয়? অভিনয় দোস্ত,
আরে তোরা তো যেটা দা সেটাই বিশ্বাস কর, যাচাই বাছাই তো করত না, যা করছে ছবিটা সাজানো লাগিয়া সম্পূর্ণ অভিনয় করছে।
দোস্ত গো দোস্ত, আমি মানি না, না মানবো না। আমি যেটা দেখছি আমি এটা বাদে আর কোনোটা মানবো না।
এ তুই মানত না, তুই মানত না, অভিনয় করতে মানত না, তো তুই হেন যা, আমি হেন যাই।
না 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 দোস্ত, না না।